আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে সুতি কালেকশন নিয়ে। এগুলো কিন্তু মাইশা কটন, এগুলো মাইশা কটন ফুল আড়াই হাত বহর। এগুলো দোকানে বিক্রি করি একশো আশি থেকে দুইশো টাকা গজ। আর আজকে দামটা থাকবে পাইকারি দাম। আর আমাদের নিয়মিত যারা ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমরা পাইকারি বিজনেস করি, আর মূলত তো ভিডিওটাই করি হলো পাইকারদের জন্য। আর খুচরো যারা নেয় তারা এই কাপড়গুলো তো বোনাসে পায়, অর্থাৎ বোনাস, কারণ হাজার গজ, পনেরোশো গজ, বারোশো গজ, ছয়শো গজ নেয় যারা, যে দামে আপনি ওই চার গজ পাঁচ গজ কাপড় পাবেন সেই দামে। আর এগুলো কাপড়ের জমিনটাও কিন্তু অনেক ভালো। আর এগুলো কাপড় আবারও বলতেছি, এগুলো কাপড় কিন্তু আমরা দোকানে বিক্রি করি একশো আশি থেকে দুইশো টাকা গজ। অনেক কাস্টমার আবার বলবেন এনে, হ্যাঁ ভাইয়া প্রিন্টের কাপড় কেন এত টাকা দাম হবে? আপু আপনারা সত্তর টাকা আশি টাকা গজেরও প্রিন্টের কাপড় পাবেন। ওগুলো শুধু দেশিটা দুই হাত বহরেরটা পাবেন। এগুলো কিন্তু আড়াই হাত বহরের মাইশা কটন, ঠিক আছে, ইন্ডিয়ান মাইশা কটন। আপনার এলাকায় থেকে কোনো দোকানে যায় দামটা যাচাই করে নেবেন, তাহলে বুঝতে পারবেন এই কাপড়গুলোর দাম কেমন। এই যে দেখেন, এগুলো কিন্তু ফুল আড়াই হাত পানা। আর এগুলো দিয়ে জামা, গোল জামা, ফ্রক, টপস, কাপ্তান সবকিছুই তৈরি করতে পারবেন। আর এই কাপড়গুলো সারা বছরই চলে, এগুলো শীত গরম কোনো কিছুই নাই, ঠিক আছে। সুতি কাপড় সারা বছরই চলে, সারা বছরই এই কাপড়টা ইউজ করতে পারে কাস্টমার। এই যে দেখেন, আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, এক টাকা অগ্রিম দেওয়া লাগে না। পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন, ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। আর যারা অল্প করেও যারা কাপড় নেন তারাও কিন্তু ওই পাইকারি দামটাই পাবেন, ঠিক আছে। যারা বেশি বেশি করে নিচ্ছে যে দামে আপনি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। এই কাপড়টা যার ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, এখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। আর আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা খুবই কম, একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি যত টাকার কাপড় মন চায় আপনি নিতে পারবেন। আপনি যদি দুই লক্ষ টাকার কাপড়ও নেন আপনি ডেলিভারি চার্জ দেড়শো, একশো টাকার কাপড়ও নিলে আপনি ডেলিভারি চার্জ দেড়শো। মানে এটা আপনাকে দিতেই হবে, কাপড় নিলেও দিতে হবে ডেলিভারি চার্জ দেড়শো, না নিলেও ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিতে হবে। এই যে দেখেন, আর এই কাপড়গুলোর দামটা কিন্তু থাকবে, আবার দামটাই আগে বলে দেই, দামটা কিন্তু থাকবে অনলি একশো বিশ টাকা গজ, অনলি একশো বিশ টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করবেন। অনেক কাস্টমার ভিডিও দেখে খালি নাম্বারটা নিয়েই করে কি নক দেয়, নক দেয় বলে ভাই এই কাপড়ের দাম কত। দয়া করে কাপড়ের স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে পাঠাবেন, তারপরে দাম জিজ্ঞেস করবেন। আর কাপড়টা ভালো করে দেখবেন, কাপড়ের দাম, কাপড়ের বিবরণ সবকিছু তো আমরা ভিডিওতেই বলে দিচ্ছি। এই যে দেখেন, দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, শুধু একশো বিশ টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। আর সরাসরি কেউ যদি আমাদের শপে আসতে চান, আর বগুড়ার আশেপাশে থেকেও যদি যারা এই ভিডিওটা দেখতেছেন, তারাও কিন্তু আমাদের শপ থেকে এসে এই কাপড়গুলো নিতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া সদর আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকদিন প্রত্যেক নিয়তে আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।